জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
থেকে বর্ণিত, তিনি বলেন সাল্লাল্লাহু বলেছেন,
বাইনার রাজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ। বলেন বান্দা শিরিক এবং কুফরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ ত্যাগ করা।
নামাজ ত্যাগ করা।
কাফের কি মুসলমান?
কাফের কি মুসলমান?
মুশরিক কি মুসলমান?
মুশরিক কি মুসলমান?
আল্লাহর নবী বলছে বান্দা আর মুশরিক কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ।
বান্দা আর মুশরিক কাফেরের মধ্যে
কি?
নামাজ কি?
যে নামাজ পড়ে সে হলো বান্দা, যে নামাজ পড়ে না সে মুশরিক ও কাফের।
যে নামাজ পড়ে মুশরিক ও কাফের।
আমি বলি নাই, ফতুয়া দিচ্ছি না, ওয়াল্লাহি ফতুয়া দিচ্ছি না, অনুবাদ করতেছি। কেমন কি করতেছি?
অনুবাদ করতেছি, কি করতেছি?
এবার আপনি মুসলমান কেমনে হবেন, আল্লাহর জান্নাতে কেমনে যাবেন, সিদ্ধান্ত কার?
কেমনে হবেন? সিদ্ধান্ত কার?